নমস্কার, News Pole Bangla য় স্বাগত। আমি স্নেহা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে যে খবরগুলো না জানলেই নয়, সেরকমই সেরা দশটা খবর নিয়ে শুরু করছি আজকে দশের দশ দিক। প্রথমেই যেদিকে চোখ রাখবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গ মানেই আমরা জানি পর্যটন শিল্প বা পর্যটন, কিন্তু বেশ কিছুদিন ধরে উত্তরবঙ্গের যে পরিস্থিতি, যে বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে উত্তরবঙ্গ, প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে উত্তরবঙ্গ। কিন্তু আজকের খবর একটু অন্যরকম। উত্তরবঙ্গে এই ধ্বংসের মধ্যেই ফের পর্যটনকে উন্নয়নের হাতিয়ার করলেন মুখ্যমন্ত্রী। হোমস্টে বানিয়ে পর্যটন বাণিজ্যকে আরো এগিয়ে নেওয়ার পরিকল্পনা নিয়েছেন তিনি। হলদিয়াতে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। অটো আর তেল ট্যাঙ্কারের সংঘর্ষ হয়েছে। এখনো পর্যন্ত মৃত দুজন এবং আহত হয়েছেন আরো পাঁচজন। দেখুন, রাজ্যে ভাঙন রুখতে তৎপরতা চলছে। উত্তরবঙ্গের বিভিন্ন নদী বাঁধ যেগুলো প্রায় ধ্বংস হয়ে গেছিল সেগুলোরই মেরামতির কাজ চলছে এবং রাজ্যের সর্বত্র ধ্বংসের পরে ফের জেগে ওঠার চেষ্টা চলছে। একটা শব্দ বলি, দাদাগিরি। দাদাগিরি শব্দটার সঙ্গে এই মুহূর্তে বাংলার বাসিন্দারা প্রায় সকলেই পরিচিত। এবার সেই দাদাগিরি দেখা যাচ্ছে মালদায়। মালদায় শাসক নেতার দাদাগিরি। ঠিক কি ঘটেছে? রাজস্থানে কর্মরত সেনা জওয়ান মানিকচকের এনায়েতপুরে জমি কিনতে বাধা দিয়েছে তাকে, এমনকি ফোন করে দেওয়া হচ্ছে খুনের হুমকি। সামনেই দীপাবলি। দীপাবলি মানেই আলোর রোশনাই, আলোর খেলা। কিন্তু এইবারে রাজধানীতে দীপাবলির চেহারা একটু অন্যরকম। কেন? দিল্লিতে এইবারে শুধুমাত্র সবুজ বাজির অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। বেঁধে দেওয়া হয়েছে সময়সীমা এবং শীতের শুরুতেই কিন্তু রাজধানী ঢেকে গিয়েছে কুয়াশার চাদরে। চোখ রাখবো বিহারের দিকে। বিহারের সামনেই বিধানসভা নির্বাচন। জনসবুজ পার্টির প্রতিষ্ঠাতা Prashant Kishor শেষ পর্যন্ত প্রার্থী না হওয়ার সিদ্ধান্ত জানিয়ে দিলেন। গতকালই যে খবর আমরা দেখিয়েছিলাম, একজন আইপিএস অফিসার, হরিয়ানার একজন আইপিএস অফিসার, তার আত্মঘাতী হওয়ার পরে কি তোলপাড় পরিস্থিতি শুরু হয়েছে এবং সেই ঘটনা একদিন কাটতে না কাটতেই আজ আবারও হরিয়ানায় একজন এএসআই আত্মঘাতী হয়েছেন। হরিয়ানায় জাতপাতের লড়াই আরো জটিল আকার নিচ্ছে। এবার আত্মঘাতী অফিসারের স্ত্রীকে গ্রেফতারের দাবি জানানো হয়েছে। গাজা গাজা গাজা, গাজায় কি শান্তি আদেও ফিরছে? এই নিয়ে দোলাচলের মধ্যেই আবারও গাজায় হামলা। যুদ্ধবিরতি তবে কি শুধু কথার কথা? সাত প্যালেস্তিনীয়কে হত্যা করে গাজা দখলের ডাক এবার হামাসের। ধনতেরাস একেবারে দরজায় কড়া নাড়ছে। এরই মধ্যে সোনার দাম কিন্তু ক্রমশ আকাশ ছুঁই ছুঁই হয়ে চলেছে। সোনার বাজার দর বেড়েই চলেছে। ধনতেরাসের আগে চড়া বাজার দরে মুখভার ক্রেতা বিক্রেতা দুপক্ষেরই। একটু আবহাওয়ার দিকে চোখ রাখি। সকালে যখন রাস্তায় বেরোচ্ছেন বা অফিস থেকে বাড়ি ফিরছেন, লক্ষ্য করেছেন, দিনের বেলা বেশ গরম লাগলেও রাত্রিবেলা কিন্তু হালকা ঠান্ডা লাগা শুরু হয়েছে। শীতের আমেজ কিন্তু প্রায় শুরু হয়ে গিয়েছে। রবিবার পর্যন্ত আপাতত বৃষ্টির কোনো আভাস নেই। দিনের তাপমাত্রায় গরমের ভাব থাকলেও রাতের দিকে বেশ ঠান্ডা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে তাপমাত্রা কলকাতা ও আশেপাশে সব থেকে বেশি তেইশ ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। দশের দশ দিক এখন এই পর্যন্তই। সমস্ত খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।